মানে সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি আমার ব্লাডের চ্যানেল সহ আমার পায়ের ফ্র্যাকচার সহ আমি থানায় রাস্তায় পড়ে আছি। আর যে লরি, তাকে তো আমি দেখতে পাইনি, ওনাদের প্রশ্ন করাতে বললো লরি কোথায় আছে, আপনাকে কৈফিয়ত দেবো নাকি?
নমস্কার, আমি নিতপল আর আপনারা দেখছেন Bengal Scoop. গত দুদিন ধরে যে ঘটনাটার সঙ্গে আমরা রয়েছি, যে দুর্ঘটনাটার কথা আপনারা শুনেছেন এবং এই মুহূর্তে কি সিচুয়েশন, সেই যাত্রা দল তপোবন নাট্য সংস্থা, তার যে প্রযোজক, নির্দেশক এবং অভিনেতা শ্রী নীলকমল চট্টোপাধ্যায় মহাশয় আমাকে ফোন করেছিলেন এবং বিস্তারিত জানালেন এই মুহূর্ত পর্যন্ত কি পরিস্থিতির সম্মুখীন উনি হয়ে আছেন। আর আপনারা তো রয়েছেন এই খবরের সাথে। চলুন শুনে নি নীলকমল বাবু কি তার অভিজ্ঞতার কথা জানালেন এই অডিওর দ্বারা। চলুন শুনুন।
বলে কি করবেন আপনি কেস করে, এটা তো কোনো অ্যাক্সিডেন্টই না। ছোটো গাড়ির অ্যাক্সিডেন্ট দেখেছেন সিনেমাতে যে এরকম চার চার পাঁচ পাক খেয়ে পড়ে, তাল তুবড়ে একটা ডেলা হয়ে যায়। মানে স্যার আপনি এগুলো আমায় বলতে পারছেন?
মানে ও ওই ধরনের অ্যাক্সিডেন্ট হলে তাহলে ওরা
মানে আমরা যদি ছজন মরে যেতাম,
অভিযোগটা নেবে আর কি।
মরে গেলে ওটা অ্যাক্সিডেন্ট হতো।
তাহলে আসল ড্রাইভার আছে, কিন্তু ড্রাইভারের গাড়ি এবং খালাসি উধাও,
হ্যাঁ, এইখানে আমি ওনাদের বেশ কিছু প্রশ্ন করেছি।
মানে নেগোসিয়েশন চলছে।
থানার ক্যাম্পাসের ভেতরে সেটিং হচ্ছে।
আচ্ছা, সেখানে আপনি যখন প্রশ্ন করলেন ওই মানুষগুলোকে যে আপনারা কারা, তখন কি তাদের কোনো উত্তর ছিল তারা কে?
হুম হুম
FIR নাম্বার এগুলো সব আপনার আছে তো?
না তারা,
ছবি তুলে রাখা আছে তো?
আমি ছবি তো শুনুন না, আমি যখন ছবি তুলতে গেছি আমাকে বলা হয়েছে মোবাইল বের করবেন না বলে, ওটাকে আমার সই করাবার পরেই টিনে ওনারা নিয়ে নিয়েছেন। কিন্তু আমার কাছে একটা বড় প্রমাণ আছে, কারণ যেখানে ওয়েস্ট বেঙ্গলের নয় রাজস্থানের একটা লরির মালিককে বাঁচাবার জন্য পুরো থানা ঝাঁপাচ্ছে, তারা আমাকে ভয় দেখাচ্ছে। যাই হোক, তাও সেটা অনেক লেট হয়ে গেল, সাতটা সাড়ে সাতটা বেজে গেল। আলটিমেটলি অরূপদার ফোন এলো আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। আমি ওনাকে সবটা বললাম, উনি ডিউটি অফিসারকে, সেকেন্ড অফিসার যিনি ছিলেন, নামটা মনে পড়ছে না এখন, তো দাদাকে বললাম যে অরূপ বিশ্বাসবাবু ফোন করেছেন, আপনি কথা বলুন। উনি আমাকে ডাইরেক্ট মুখের উপরে বললেন আমার কাছে সময় নেই, আপনি বাইরে যান। অনুভব বাবু, নবনীল বাবু, এনারা আমাকে এতটাই আশ্বস্ত করেছেন যে যদি এটা নিয়ে বিহিত না হয় তাহলে আমরা এখান থেকে, আমাদের উচিত ছিল অন্তত এক দুশো শিল্পী, ম্যানেজার সব নিয়ে একটা গ্যাং গিয়ে অন্তত থানা ঘেরাও করা।
স্যার আপনি কেমন আছেন এখন?
ভালো নেই খবর।
পায়ের পায়ের চোটটা কি বেশি লেগেছে না বুকেরটা?
বুকেরটা বেশি লেগেছে, হাতেরও ডান কাঁধে হাড় সরে গেছে। কিন্তু সব থেকে বেশি মানে আমি বেঙ্গল পুলিশ, আমাদের যাত্রা একাডেমি, আমাদের মাননীয় মন্ত্রী মশাই, আমাদের সাংগঠনিক যা আছে, আমি অনুভববাবুকেও এখন বললাম এবং অন্যান্যদেরও জানালাম, এই যদি আমাদের বর্তমানে যাত্রা অবস্থা হয় তো ভবিষ্যতে কে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। ওরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট হলো, যে ড্রাইভার নিজে ভিডিও কনফারেন্স দিচ্ছে যে আমি প্রচণ্ড মদ খেয়েছিলাম, আমি এতটাই মদ খেয়েছিলাম যে তিন সাড়ে তিন ঘন্টা যে পথ অবরোধ ছিল, অ্যাক্সিডেন্ট হচ্ছে এই সম্বন্ধে আমার কাছে কোনো হুঁশ ছিল না। পুলিশ যাকে লাঠি মেরে মেরে জাগাতে পারছিল না, তার বিবৃতি আমার কাছে এটাও রয়েছে যে আমি আর হেল্পার ধাবায় প্রচুর পরিমাণে মদ খেয়েছিলাম, এতটাই মদ।
হুম, এগুলো তো আমরা ভিডিওতে সবই শুনলাম। এই মুহূর্তে হাজার হাজার মানুষও দেখছে বিষয়টা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে আপনি কোথায় রয়েছেন?
আমার কালকের শো আমাকে বাড়িতে আসতে হয়েছে, আমাকে বন্ড সাইন করে চলে আসতে হয়েছে।
আচ্ছা, মানে আপনাকে কি ওরা অ্যারেস্ট করেছে এরকম কিছু ব্যাপার?
না, অ্যারেস্ট না, ওনাদের বক্তব্য দেখুন, আমি চারটে দশে একটা আলাদা গাড়ি ভাড়া করে প্রত্যেকটা আর্টিস্টকে প্রাথমিক ট্রিটমেন্ট করিয়ে বাড়িতে ঢুকিয়ে আমি যখন হাসপাতালে অ্যাডমিট হতে যাবো, অ্যাট the same time আমার কাছে থানা থেকে ফোন আসে যে নীলকমল চ্যাটার্জি আপনি গাড়ির মালিক, আপনি আপনি তো গাড়ি চালাচ্ছিলেন, আপনাকে এক্ষুনি থানায় আসতে হবে। আমি বললাম তো হাসপাতালে অ্যাডমিট হবো, বললো বেশিক্ষণের কাজ না, আপনি আসুন, কারণ আপনি সই না করলে আমরা কোনো কাজ এগোতে পারছি না। লরিটাকে আমরা ড্রাইভার সহ যে আমরা অ্যারেস্ট করে রেখেছি, আমাদের এইটা তাহলে আপনি পরে এলে আমরা আর কিছু করতে পারবো না।
আচ্ছা।
তো যে গাড়িতে ভাড়া করে এসেছিলাম ওই গাড়িতে মেচোগ্রাম অবধি যাই, মেচোগ্রাম থেকে বাই বাস আমি আবার, মানে একটা পাবলিক বাস যে দু পা অন্তর অন্তর যেতে যেতে থামছে, সেই বাসে পায়ে ব্লিডিং করছে, হাতে চ্যানেল থেকে রক্ত পড়ছে, বুকের অসহ্য পেন, সেই অবস্থায় তো আমি প্রথমে আমি পৌঁছে যাই আমাদের গাড়ি যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছিলো সেখানে, কারণ থানা থেকে আমার ওনারা বলেছিলেন যে গাড়িটা নিয়ে আপনাকে থানায় আসতে হবে। আমি বললাম আপনারা অ্যাক্সিডেন্ট গাড়ি আমি কী করে নিয়ে যাবো, আপনারা ক্রেন দিয়ে টানিয়ে নিন। বললো ও আপনার দায়িত্ব, আমাদের না।
আচ্ছা।
তো তখন আমি অনেক ড্রাইভারদের রিকোয়েস্ট করি, কেউ চালাতে চায় না। তো দলে চারটে ছেলেকে নিয়ে আমি অসুস্থ শরীরে ওই গাড়ি প্রায় পনেরো কুড়ি কিলোমিটার চালিয়ে খড়গপুর লোকাল থানায় যাই। যাওয়ার পরে যখন ওই অফিসারকে আমি ফোন করি যে আমি এসেছি, আপনি কোথায়? উনি বলে আপনি এসেছেন, আমি তো বেরিয়ে গেছি, আপনি আধ ঘন্টা লেট করেছেন। আমি বললাম আপনি এতটা অমানবিক হতে পারছেন কি? আমি এই লেভেলের অসুস্থ, গাড়ি অ্যাক্সিডেন্টের গাড়ি চালিয়ে নিয়ে থানায় এসেছি কলকাতা থেকে খড়গপুরে লোকালে, আর আপনি বলছেন আমি বাড়ি চলে গেছি। তো আপনার বাড়ি তো নিশ্চয়ই কাছে, কারণ আপনি এখানে ডিউটি অফিসার, চলে আসুন। না আপনি পাঁচটা ছটার আগে আমি যেতে পারবো না, ওখানে সেকেন্ড অফিসার আছে, ওনার সাথে কথা বলুন।
তো সেকেন্ড অফিসারের সাথে যতবার যাচ্ছি উনি বসতে বলছেন, উনি আমায় ডাকলেন দুটো পঁয়তাল্লিশে। ভাবুন আমি এগারোটা থেকে দুটো পঁয়তাল্লিশ অবধি থানাতে বসে আছি, মানে বাইরে, আমাদের ভেতরে বসতে দেওয়া হচ্ছে না। যান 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 বাইরে বসুন, নয় রোডের ওপরে কোনো চায়ের দোকান আছে, নয় বাইরে কোনো উঠোন আছে, ওখানে বসছি। তো বসবার পরে আমাকে ওনারা ডেকে যেটা বললেন যে আপনি পুলিশ কমপ্লেন করলে করতে পারেন, কিন্তু তার জন্য আপনার গাড়িটা কিন্তু যতদিন কেস না মিটছে এখানে সিজ করা থাকবে। আমি বুঝলাম না, আমার
আর সেই মুহূর্তে আপনার চোখের সামনে ট্রাকটাও ছিল?
না ছিল না। এই একই প্রশ্ন আমি আমি ওনাদেরকে এই একই প্রশ্ন করলাম যে মারলো যে আমায় তার গাড়ি এখানে নেই, আর আপনারা আমার গাড়ি বলছেন ওইদিকে গিয়ে পার্কিং করে দিন, ওটা সিজ করা হলো, কি করে সম্ভব?
ট্রাকটা তাহলে কোথায়? হুম।
এটা মেরেছে তো আমাকে। না আপনার গাড়ি পেপারে অনেক ভুল আছে। আমি বললাম কী ভুল আছে বলুন, কোনটা দেখবেন বলুন? বলে সবগুলোই দেখালাম। তারপর বলছে আপনার ড্রাইভিং লাইসেন্স বাইক চালাবার, ড্রাইভিং লাইসেন্স দেখালাম, সেখানে ক্যাব মানে আমি ইয়েলো প্লেটে গাড়িও চালাবার আমার পারমিশন রয়েছে। তখন বলে এগুলো করে কি হবে, আপনি বরং পাঁচটা সাড়ে পাঁচটা অবধি অপেক্ষা করুন। নিয়ে আমি বললাম কেন? বলছে যে অফিসার ছিল ও না এলে এটা মিটবে না। তা আমার আমাকে তো আপনার সাথে কথা বলতে বললো। বলে কি করবেন আপনি কেস করে, এটা তো কোনো অ্যাক্সিডেন্টই না। ছোটো গাড়ির অ্যাক্সিডেন্ট দেখেছেন সিনেমাতে যে এরকম চার চার পাঁচ পাক খেয়ে পড়ে, তাল তুবড়ে একটা ডেলা হয়ে যায়। মানে স্যার আপনি এগুলো আমায় বলতে পারছেন?
মানে ও ওই ধরনের অ্যাক্সিডেন্ট হলে তাহলে ওরা
মানে আমরা যদি ছজন মরে যেতাম,
অভিযোগটা নেবে আর কি।
মরে গেলে ওটা অ্যাক্সিডেন্ট হতো। তা যাই হোক, ওনার হয়তো আমার কথা পছন্দ হলো না, উনি আমাকে বাইরে বের করে দিলেন।
আচ্ছা,
বললেন ওই অফিসার আসবে সাড়ে পাঁচটা ছটার সময়। পাঁচটার সময় আমরা আবার যাই ওনার কাছে, উনি আবার বলেন না আমার সাথে না ওর সাথে কথা বল। ওই অফিসার এলেন। তো ওই অফিসার আসার আগে মুহূর্তেই দেখলাম চান টান করে ভালো জামা কাপড় পরে যে ড্রাইভার ছিল আগের দিন উঠতে পারছিল না, সে এসছে। কিন্তু সে এতটাই ড্রাঙ্কান যে এখনও সে ঠিকঠাক মতো মানে তার গাড়ির সামনে যাচ্ছে এত মদের গন্ধ আর দাঁড়াতে পারছে না।
এই সময়ে কি ভিডিওটা করেছিলেন?
ওই সময় ভিডিওটা করেছে।
তাহলে আসল ড্রাইভার আছে, কিন্তু ড্রাইভারের গাড়ি এবং খালাসি উধাও।
হ্যাঁ, এইখানে আমি ওনাদের বেশ কিছু প্রশ্ন করেছিলাম। প্রথমে তো ড্রাইভারকে যখন এলো হঠাৎ আমাকে বললো যে এই ছেলেগুলোর সাথে একটু কথা বলেন, আমি জানি না ওনারা থানার স্টাফ কিনা বা কে ওনারা। একটা ছেলে হঠাৎ ড্রাইভারকে বললো তোকে দু লাখ টাকা দিতে হবে। ড্রাইভার বললো আমার মালিকের সাথে কথা বলে, আমরা দাঁড়িয়েই আছি, এটা কোনো থানার কোনো স্টাফ কথা বলছে না। তো হঠাৎ ড্রাইভার বললো দশ হাজার দেবে। নিয়ে আমাদের ছেলেগুলো বললো দেখুন দশ হাজার বেশিও দিতে পারবে না বলছে, তাহলে আপনি একটা লিখিত পরিত করে গাড়িটা নিয়ে চলে যান। না আপনারা কে আর আপনারা বলছেনই বা কেন, আমি তো কোনো কমপ্লেনই করিনি আপনাদেরকে, আর আমি আপনার সাথে কথা বলবোই বা কেন?
মানে এটা থানার বাইরে বা থানার ভেতরেই ক্যাম্পাসের মধ্যে এই ধরনের নেগোসিয়েশন চলছে?
থানার ক্যাম্পাসের ভেতরে সেটিং হচ্ছে।
আচ্ছা, সেখানে আপনি যখন প্রশ্ন করলেন ওই মানুষগুলোকে যে আপনারা কারা, তখন কি তাদের কোনো উত্তর ছিল তারা কে?
হুম হুম না, তারা সাইলেন্ট আছে, তারা চুপ, কিন্তু তারা, আমি যা বুঝতে পারছি, তারা মানে অলরেডি একটা পক্ষের হয়ে আমার সাথে কথা বলছে।
আচ্ছা।
এবং এই নিয়ে দর কষাকষি হতে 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 আমাকে বললো আপনি তো দু লাখ। আমি বললাম আমি কোথায় টাকা চাইলাম আপনার থেকে? তো ওনারা বললেন দু লাখ টাকা। পুলিশরা বলছে না আপনি তো দু লাখ চেয়েছেন। বললাম উনি বললেন তো, আমি তো কোনো কথাই বলিনি এখনো অবধি। পরে জানতে পারলাম উনি থানার কোনো মোহরি,
আচ্ছা।
মানে এই ধরনের ব্যাপারগুলোকে উনি সেটিং করেন।
আচ্ছা।
নিয়ে তারপর যিনি অফিসার ছিলেন উনি এলেন, ভক্তিবাবু। ভক্তিবাবু আসার পরে ভক্তিবাবু বলে দশ হাজার দিয়ে কোনো ইয়ে হয় নাকি, এক কাজ কর ওটা পঞ্চাশ দে, তিরিশ দে, এইসব হচ্ছে। তো হওয়ার পরে যখন এরই মধ্যে আমাকে যাত্রা একাডেমি থেকে, মানে যাত্রা একাডেমি বলবো না, আমাদের যাত্রার মালিক বন্ধুরা অনেকেই একের পর এক ফোন করছে, সবাইকে আপডেট দিচ্ছি, লিপিকা ম্যাডামকে পুরো আপডেট দিলাম, ইভেন লরি ড্রাইভারের ভিডিওটাও পাঠালাম। উনি আমাকে বললেন অরূপবাবু কিছুক্ষণের মধ্যে আপনার সাথে কথা বলবেন। তো যাই হোক, তাও সেটা অনেক লেট হয়ে গেল, সাতটা সাড়ে সাতটা বেজে গেল। আলটিমেটলি অরূপদার ফোন এলো আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। আমি ওনাকে সবটা বললাম, উনি ডিউটি অফিসারকে, সেকেন্ড অফিসার যিনি ছিলেন, নামটা মনে পড়ছে না এখন, তো দাদাকে বললাম যে অরূপ বিশ্বাসবাবু ফোন করেছেন, আপনি কথা বলুন। উনি আমাকে ডাইরেক্ট মুখের উপরে বললেন আমার কাছে সময় নেই, আপনি বাইরে যান। তা আমি আবার রিপিটেডলি ওটা দাদাকে যখন বললাম, দাদা ফোন ধরেই ছিলেন, বললো বল মন্ত্রী অরূপ বিশ্বাস বলছে। আমি ওনাকে বললাম মন্ত্রী অরূপ বিশ্বাস বললেন। তখন উনি আর কোনো কথা বললেন না, হাত নেড়ে আমায় বাইরে যেতে বললেন। That time অরূপবাবু বললেন কোন থানায়? বললাম খড়গপুর লোকাল। বলে দাঁড়া দেখছি, বলে ফোনটা কাটলেন। এবং রাত্রি নটা অবধি আমি অপেক্ষা করলাম, যদি সত্যি কোনো মিনিস্টার লেভেলে ফোন আসতো বা S P, I G, D I G, whatever, মানে হাই প্রোফাইল কারো ফোন এলে থানার যে আমার প্রতি একটা গুরুত্ব নিত বা টেক কেয়ার হতো বা বিষয়টা নিয়ে আলোচনা হতো, সেরকম কিছুই হলো না, কিছুই দেখলাম না। মানে ওনাদের কাছে আমি যেরকম রাস্তার কুকুর ছিলাম সকাল এগারোটা অবধি, এগারোটা থেকে রাত্রি নটা অবধি একদম তাই ছিলাম। ও তারপরে যাই হোক, রূপবাবু তাপসবাবু আমাকে কনফারেন্সে নিয়ে ওসি সাহেবের সাথে কথা বললেন। ওসি সাহেব ওনাদেরকে বলছেন এই তো ইনি দু লাখ টাকা চেয়েছে। হ্যাঁ, আমি তো আমার সাথে তো কোনো কথাই হয়নি, দু লাখ চাইবো কোত্থেকে?
তো যাই হোক, তারপর ওনারা বললেন, রূপবাবু তাপসবাবুকে বললেন যে ঠিক আছে আমরা ওর একটা FIR নিচ্ছি। তাই আমার FIR যিনি লিখে দিলেন তিনি আবার দুশো টাকা নিলেন। আমি লিখতাম, বললো না একে দিয়ে লেখাতে হবে। তিনি আবার দুশো টাকা নিলেন। দুশো টাকা নেওয়ার পরে FIR লেখা হলো। লেখার পরে আমাদের অবস্থা দেখে আর আমাদের চেহারার অবস্থা,
না, এটা এটা কত কটা নাগাদ এই FIR লেখা হলো বা জমা নিল?
সেটা প্রায় নটা তখন।
রাত নটা। আচ্ছা
হ্যাঁ, মানে সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি আমার ব্লাডের চ্যানেল সহ আমার পায়ের ফ্র্যাকচার সহ আমি থানায় রাস্তায় পড়ে আছি। আর যে লরি, তাকে তো আমি দেখতে পাইনি, ওনাদের প্রশ্ন করাতে বললো লরি কোথায় আছে, আপনাকে কৈফিয়ত দেবো নাকি? তো আমাকে যে FIR করা হলো, FIR এ কপি দেওয়া হলো না, বলা হলো যে আজকে বিকেল পাঁচটায় দেওয়া হবে।
আচ্ছা।
তো বিকেল পাঁচটাতেও আমার কাছে FIR এ কপি এলো না। থানাকে ফোন করলাম অনেকবার, তুললো না। হোয়াটসঅ্যাপ চ্যাটেও
ও, কপি আপনাকে তখনও দেয়নি, এখনো পর্যন্ত দেয়নি
না, এখনো দেয়নি।
FIR এর কপি? কিন্তু FIR নাম্বার এগুলো সব আপনার আছে তো? ছবি তুলে রাখা আছে তো?
আমি ছবি তো শুনুন না, আমি যখন ছবি তুলতে গেছি আমাকে বলা হয়েছে মোবাইল বের করবেন না বলে ওটাকে আমার সই করাবার পরে টিনে ওনারা নিয়ে নিয়েছেন। কিন্তু আমার কাছে একটা বড় প্রমাণ আছে, কারণ যাত্রা সম্মেলনের প্রাক্তন যে যুগ্ম সম্পাদক তাদেরকে ওসি সাহেব যখন কথা বলছেন তখন কিন্তু উনি বলছেন যে হ্যাঁ ওর FIR টা নেওয়া হয়েছে। বোঝাতে পারলেন?
এই অডিওটা আছে?
হ্যাঁ, ওই অডিওটা আছে ওনাদের, রূপবাবুর আছে অডিওটা, যে রূপবাবু স্বীকার করছেন হ্যাঁ আমাদেরকে তো বলেছে তোর FIR নিয়েছে।
হুম।
এবং আরো মানে অবাক লাগছে যে আমাদের সিএম, মাননীয় মুখ্যমন্ত্রী সিএম যিনি আছেন, ওনার খুব কাছের মানুষদের মধ্যে একজন অরূপবাবু। অরূপবাবুর উপস্থিতিতে আমাদের যাত্রা জীবন যদি এই লেভেলের হয়, যেখানে ওয়েস্ট বেঙ্গলের নয় রাজস্থানের একটা লরির মালিককে বাঁচাবার জন্য পুরো থানা ঝাঁপাচ্ছে, তারা আমাকে ভয় দেখাচ্ছে, তারা বলছে কোনো লাভ নেই, কিচ্ছু করতে পারবে না, কোনো কোনো কাজ দেবে না। তো সেখানে তো আমি মানে যথেষ্ট হতাশা। আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা যে কোনো মুহূর্তে মরে যেতাম। আমাদের গাড়িটা রানিংয়ে ছিল বলে আমরা হয়তো প্রাণে বেঁচে গেছি। তার মধ্যে মাথায় এক অভিনেত্রীর সেলাই পড়েছে দু তিনটে। আপনাকে সঞ্জীব দা যেগুলো বলেছে তার মধ্যে কিছু হয়তো ওনার ওই সময় যেটা শুনেছেন, বলেছেন অ্যাকচুয়াল ড্রাইভার যে সে গাড়িতে ঘুমোচ্ছিল মদ খেয়ে, আর গাড়িটা চালাচ্ছিল খালাস।
আচ্ছা,
এবং তারা নিজের মুখে স্বীকার করছে। এরপরে তো ধরুন তাদের লাইসেন্স আর জীবনের জন্য রপ্ত হওয়া উচিত।
হ্যাঁ, এটা তো একেবারে অ্যারেস্ট হয়ে যাওয়ার বিষয় ছিল, সেটা এখনো পর্যন্ত হয়নি কেন, এটা একটা সত্যি প্রশ্ন।
একদম। এটা তো অ্যাটেম্প টু মার্ডার বলেও, এটা তো অ্যাটেম্প টু এটা তো অ্যাটেম্প টু মার্ডার বলে ওই কেসটা আসতে পারত। বাট আমাদের চেয়ারম্যান অরূপবাবুর ফোনের পরে যদি এই ভূমিকা থাকে, তাহলে আমাদের যাত্রা জীবন কতটা দুর্বিষহ বা অনিশ্চয়তার মধ্যে দিয়ে চলছে সেটা উপলব্ধি করতে পারছি এখন। আজকে পুলিশ অফিসার যদি বলে এটা কোনো অ্যাক্সিডেন্ট নাকি, যেখানে একটা মেয়ের মাথায় তিনটে সেলাই হচ্ছে, আমার ফ্র্যাকচার হচ্ছে, কারোর মাথায় ব্লাড জমে গেছে, একজন বাড়িতে বিছানা শয্যায় পড়ে আছে, এটা কোনো অ্যাক্সিডেন্টই না।
তা এই মুহূর্তে তাহলে কি মানে আপনি কি মঞ্চে আবার ফিরছেন এর মধ্যেই?
গৌতম মঞ্চে কাল থেকে আমাদের শো আছে পুরুলিয়াতে, পরপর তিন দিন। মঞ্চে তো ফিরতেই হবে দাদা, এতগুলো মানুষের, গরিব মানুষের পেট জড়িয়ে আছে, হ্যাঁ, এত টাকা ইনভেস্ট হয়ে আছে। আজকে আপনি বলুন না, গাড়িটাকে আমাকে সারাতে হচ্ছে প্রায় চুয়াত্তর হাজার টাকা খরচা করে, সেখানে আমাকে পুলিশ বলছে দশ হাজার টাকা দিয়ে সেটিং করে নাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষদের মেডিসিন, গাড়ি ভাড়াতে সতেরো হাজার টাকা খরচা করেছে। যদি কেউ মরে যেত তবে এটা অ্যাক্সিডেন্ট হতো। এবং ওনাদের অ্যাডামেন্ট, ওনারা অ্যাগ্রেসিভ, একটা মানুষ যার হাত দিয়ে রক্ত পড়ছে ব্লাডের চ্যানেল যেখানে আছে ওখান থেকে, তাতে ওনাদের বডি ল্যাঙ্গুয়েজ মনে হচ্ছে যে আমাকে এক্ষুনি বোধহয় লক আপে করে দেবে, কারণ আমি অলরেডি দু চারটে রেপ করে এসেছি।
তো এখন আপনি কলকাতাতেই রয়েছেন, কালকে শোয়ে বেরোবেন, কিন্তু গাড়ি আপনার রয়েছে থানাতেই নাকি গাড়ি ছেড়েছে?
না, গাড়ি ওনারা ওই তো আমাকে কালকে ছেড়েছেন, আমার ওই অ্যাক্সিডেন্ট গাড়ি আমার ওই শরীর নিয়ে আমাকে মেদিনীপুর অবধি গাড়ি নিয়ে যেতে হয়েছে কোনো গ্যারেজে, যে আপনারা রাখুন আমি পরে এসে নিয়ে যাবো।
আচ্ছা, তো হ্যাঁ,
এবং আমি যা যা বলছি সব কিছু অথেন্টিক প্রমাণ আমার কাছে নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। এই যদি বেঙ্গল পুলিশের ভূমিকা হয়, এই যদি, তাহলে আমরা যাত্রা উৎসব কি করতে করবো?
তো এই যে আপনার গাড়িটা ওখানে আটকে রেখেছিল, সেই সময় যে আপনাকে টাকা অফার করা হচ্ছিল সেটা কত টাকা পর্যন্ত লাস্ট আপনাকে অফার করেছিল?
আমার হ্যাঁ, ওনারা লাস্ট আমাকে কুড়ি হাজার টাকা পর্যন্ত দিতে চেয়েছিলেন, সেটাও মানে অলিখিত, মানে বাইরে, এসব বাইরে হচ্ছে, মানে থানা প্রিমিসেসের মধ্যে, কিন্তু অলিখিতভাবে সেটিং হচ্ছে।
আচ্ছা, এবং সে সেখানে কি উপস্থিত ছিল ওই ভিন রাজ্যের ওই যে মানুষটি, ড্রাইভার, সে কি উপস্থিত ছিল ওখানে?
মানে একটা উনি তো সেটিং কর উনি তো সেটিং করছেন ওনার মালিককে ফোন করে।
আচ্ছা, তা সেখানে পাশে দাঁড়িয়ে আছে কি ওই বলছিলেন যে থানার মোহরি, এই ধরনের মানুষজন,
হ্যাঁ, না না, সবাই ছিলেন, এভরিবডি সবাই ছিলেন, এবং যে অফিসার আমাকে সকালে ফোন করেছিলেন তিনিও ছিলেন ওখানে।
মানে থানার অফিসার? আচ্ছা, হুম, আচ্ছা।
তিনি আবার বললেন ধর ওদের কুড়ি হাজার হয় অন্তত তিরিশ দে।
আর ওভার the phone ড্রাইভারের যে গাড়ির মালিক সেও ছিল।
দেখুন চা, হ্যাঁ, ওভার the phone উনি ছিলেন, উনি ওনাকে যখন সব বলা হয়েছে উনি বলছে দশ হাজার টাকা দিয়ে চলে আয়।
আচ্ছা
থানার পুলিশ আমাকে জানাচ্ছে যে ওর মালিকের কাছে বিষ খাওয়ার পয়সা নেই, অথচ যে ড্রাইভার তিনি বলছেন উনি একষট্টিটা লরির মালিক, একষট্টিটা, সিক্সটি ওয়ান। ওই লরিতে যে সুতো লোড আছে,
আচ্ছা, এই যে লরির লরির নাম্বার ছাড়াও লরির মালিক বা তার কিছু তথ্য আপনার কাছে রয়েছে? এই ড্রাইভারের নাম্বার রয়েছে?
নাম্বার নাম্বার ফেললেই তো তথ্য, নাম্বার ফেললেই তো তথ্য চলে আসবে। আর ড্রাইভারকে তো ডাইরেক্ট লোক দেখতে পাচ্ছে, তাকে লাইভ দেখছে।
না, আমি বলছি ড্রাইভারের নাম্বারটা কি আপনি নিতে পেরেছিলেন সেই সময় ভিডিও কলের সময়?
ড্রাইভারকে ফোন নাম্বার চাওয়া হয়েছিল, দেয়নি।
আচ্ছা, তো এই কনভারসেশনটা যেটা আপনার কাছ থেকে শুনলাম নীলকমল চট্টোপাধ্যায় মহাশয়, আপনার এই অবস্থার সত্যি আমরা খুব ব্যথিত। মানে এটা আমাদের কাছেও একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো গোটা রাজ্যের কাছে, যে রাস্তায় তো সবাই আমাদের বেরোতে হয়, সেক্ষেত্রে আমরা হুম
না, এটা এটা কি বলুন তো, মানে আমাকে অনুভব বাবু প্রচন্ড পাশে ছিলেন, অনুব্রত বাবু প্রচন্ড মানবিক হয়ে আমার পাশে ছিলেন। সেই জায়গা থেকে অনুভব বাবু, নবনীল বাবু এনারা আমাকে এতটাই আশ্বস্ত করেছেন যে যদি এটা নিয়ে বিহিত না হয় তাহলে আমরা এখান থেকে, আমাদের উচিত ছিল অন্তত এক দুশো শিল্পী, ম্যানেজার সব নিয়ে একটা গ্যাং গিয়ে অন্তত থানা ঘেরাও করা, যে কারণ রাতের বেলা এখানে আমার গাড়ির কোনো ভুল থাকতো it's different, বা বোল্ডারে ঘুমিয়ে ধাক্কা মেরে পাল্টি হয়ে যেত, যেটা তাপসবাবুর দলে হয়েছিল হতে পারে, কিন্তু গাড়ি চলতে চলতে আমাকে উড়িয়ে দিল। সেও মদ খেয়ে বলছে যে আমি এতই মদ খেয়েছিলাম বাবু, আমি হেল্পারকে হাজারবার বলেছি গাড়ি চালাস না, জোর করে চালিয়েছে। এই বিবৃতির পরেও যদি কিছু না হয় তাহলে আমাদের আর কিছু করার নেই।
ঠিক আছে নীলকমল বাবু, আমরা
নন্দীবাবু সু নন্দীদা, আমাদের গৌতম নন্দীবাবু আমার বাড়ি এসেছিলেন আমার খোঁজ নিতে, ওনার কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু তখন তো আমি থানায়, ভাবুন আমি সারাদিন থানায় আটকে, অথচ চোট হয়েছে আমি, গাড়ি ইনজিওর্ড হয়েছে আমার, ক্ষতি হয়েছে আমার, ধাক্কা যে মেরেছে সে নেই, আমি সারা সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি থানার বাইরে রাস্তায় বসে আছি। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা রাজ্য পুলিশের থেকে।
আপনাদের যে যাত্রার সংস্থার শিল্পীদের যে অর্গানাইজেশন, তারপর অন্যান্য যে অর্গানাইজেশন গুলো রয়েছে, তারা আপনার পাশে আছেন?
আমার পাশে আমার দলের শিল্পীরা আছে, এটা আমি জানি। বাকিরা যদি কেউ থাকতো, এই ঘটনা এই ভিডিও দেখার পরে কেউ তো আমায় বলতো যে চলো ভাই আমরা সবাই মিলে থানা ঘেরাও করি। আমাদের সেক্রেটারি অনুভব বাবু আছেন, শিল্পীদের ব্যাপারটা উনি কি করবেন উনি দেখবেন। কারণ গাড়িতে আমি একা একটা মালিক ছিলাম, মানলাম আমি খারাপ মালিক, মালিক সংগঠন নিল না, কিন্তু আমি ছাড়া পাঁচজন শিল্পী ছিল, তারা মরে যেতে পারতো। তো অনুভব বাবু কি করবেন শিল্পীদের হয়ে, দেখা যাক, let's see. আপনাকে যেরকম জানালাম অনুভব বাবুকেও জানিয়েছি
হুম।
যে দাদা এই আমাদের পরিস্থিতি।
বেঙ্গল স্কুপের তরফ থেকে আপনাদের সকলকে খুব তাড়াতাড়ি সুস্থতার দিকে নিয়ে আসুক, আমি এটাই প্রার্থনা করব।
এবং আমি কৃতজ্ঞ ওই দিন সঞ্জীব দা, সুব্রতা দি বা আমাদের যাত্রা সম্মেলনের মালিক বন্ধুরা যেভাবে সারা রাত্রির ওভার ফোনে আমার সাথে ছিলেন, আমার বন্ধু ভাই রাজু মাইতি, গৌতম নন্দী, মাননীয় রূপ ঘোষবাবু, তাপসবাবু আমার সাথে ফোন করে অনেকবার খোঁজ খবর নিয়েছেন।
হ্যাঁ
তো বাকি যারা নিতে পারেননি বা যারা নিয়েছেন, যারা ফোনে সমবেদনা জানিয়েছেন, সকলেইকেই ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর কৃতজ্ঞতা স্বীকার করি আপনাদের কাছে, কারণ আপনারা যেভাবে এটাকে তুলে ধরছেন, এটা একটা বড় ইস্যু হতে পারে যাত্রা ইন্ডাস্ট্রির জন্য, যে থানা আমাদের সাথে কি ব্যবহার করেছে। তাহলে থানা সাধারণ মানুষের সাথে এইরকমই করেন, যেখানে বিকেল পাঁচটায় দেওয়ার কথা রাত্রি এগারোটা বেজে গেছে, আমার কাছে FIR এর কপি নেই এখন। আমরা তো জানি FIR করলে সঙ্গে সঙ্গে কপি দেয়। ঠিক আছে, রাখছি। হ্যাঁ,
হ্যাঁ, ভালো থাকবেন, ধন্যবাদ।
বাই। ওকে।